এটার কারণটা হচ্ছে গিয়ে কি, স্কিনে যখন আমি এখন ডাজল দিব, তো যদি ডাজল যদি আপনার, হ্যাঁ, না, না, হ্যাঁ, এটা এরকমই থাক। ডাজল আমি এক বিন্দু দিলাম, ডাজলটাকে আমি স্কিনের মধ্যে মিক্স করলাম। মিক্স করার কারণটা কি? আপনি আমাকে বলবেন বীরেন্দ্র স্যার, কি আপনার স্কিনের মধ্যে কোনো জ্বলছে, ইরিটেশন হচ্ছে? হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে।
ওকে, এখন আমি কি করব, আস্তে করে স্টেনটা রিমুভ করলাম এটাতে। এখন কি করব আমরা, জল ঢালবো। জল ঢেলে ওটার মধ্যে এই ডাজলের যেটা এটা আছে, এটাকে আমি চুবিয়ে রেখে দিতে হবে 2 থেকে 3 মিনিট। যখনই আমি 2 থেকে 3 মিনিট চুবিয়ে রেখে দিব, তো অটোমেটিক দেখবে ওটার থেকে আপনার স্টেনটা আস্তে আস্তে রিমুভ হবে। জলটা দেখছেন, জলটা ঘোলা হচ্ছে যে, জলটা ঘোলা হওয়ার মানে হচ্ছে গিয়ে কি আস্তে আস্তে স্টেনটা রিমুভ হচ্ছে। তো 2 থেকে 3 মিনিট সময় লাগে। 2 থেকে 3 মিনিট সময় পরে এটা অটোমেটিক্যালি আমরা রেখে দিই এটাকে, ততক্ষণ এটা কাজ করবে, ততক্ষণে আপনি ওই হিসাবে দেখতে, আমি দেখাবো আপনাকে কি এটার থেকে স্টেনগুলো যে পুরো রিমুভ হয়ে যাবে। এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে, কার কাছে লেদার জাতীয় জিনিস আছে, যেরকম স্যার এটা আপনার তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
দিন একটু। মাইটি ওয়ান কি করে?
টিভি বা
মানে যেগুলো, যেটা আমরা পরিষ্কার, মানে আমরা পলিশ যদি করতে চাই, তো সেই পলিশটা আমরা করতে পারি। এখন দেখুন, নর্মাল কাপড় দিয়ে, আমার কাছে এক্সট্রা কাপড় আছে। এখন দেখবেন, আমি একটা সাইড পলিশ করলাম। এখন এইদিকে আর এইদিকে ম্যাচ করে দেখুন, এটা ডাল দেখলে এটা আপনার শাইন করছে। এটা হচ্ছে আপনার মাইটি ওয়ানের সবচেয়ে বড় লাভ, কিভাবে আপনি আপনার যত রকমের লেদারের জিনিস আছে, পার্স আছে, ভ্যানিটি ব্যাগ আছে, যা আছে, ওটাকে আপনি কিভাবে পলিশ করে রাখতে পারেন। সেই হিসাবে আমাদের ওয়াশমিটও আছে, প্রি ওয়াশ। ওয়াশমিট প্রি ওয়াশের জন্য আমার সয়া সসের দরকার, সয়া সস এখানে নেই বোধ হয়।
হলুদ হলেও হয় স্যার।
হলুদ আমি সঙ্গে রাখিনি, তো আমি এই দুটোই দেখাবো। আমি ভেবেছিলাম কি যদি লোক বেশি আসে তো আমি আপনাকে ওয়াশ মেটেরিয়াল দেখাবো, because আমি এটা বলার কারণটা এটা হচ্ছে কি আমরা সবাই as a being a leader আমরা সবাই কিন্তু ডেমো দেখাই, বাট আমাদের দরকার কি এই ডেমোর যে জিনিসটা আছে এটা আমরা আমাদের ডাউনলাইন্সকে আমরা দেখাবো, ডাউনলাইন্সকে বুঝাবো। তাতে কি হবে কি আমরা যদি ডাউনলাইন্সকে প্রপার ভাবে যদি আমরা ডেমো দেখাতে পারি, শেখাতে পারি, তখন তারা কি করবে, তারা তাদের কাস্টমারের কাছে গিয়ে, প্রসপেক্টের কাছে গিয়ে সুন্দর করে ডেমো দিতে পারবে। কিন্তু তার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে গিয়ে কি আমরা প্রত্যেকজন একটা ডেমো ব্যাগ পারচেজ করবো, রাইট? কেন কি আমরা সবাই ডেমো করি, বাট ডেমো কখনো কোনো সময় কি হয়, আমরা কোনো পলিথিনে অথবা কোনো অন্য ব্যাগে নিয়ে যাই। তো সব কিছুরই একটা প্রেজেন্ট করার একটা এটা আছে, নিয়ম আছে অথবা একটা কায়দা আছে, যার ফলে কোম্পানি কি করেছে, আপনাকে ডেমো ব্যাগের উপরে দিয়েছি আপনাকে 40% ডিসকাউন্ট। সো এই মাসের মধ্যে আপনারা আপনাদের টিমকে প্রপারলি ডেমো করা শেখাবেন আর ডেমো ব্যাগ নেওয়া শেখাবেন। কেন কি? Because demo ব্যাগের মধ্যে আপনি শুধুমাত্র যদি 50 পিভি করুন ইন এ সিঙ্গেল ইনভয়েস, এই 50 পিভি কিন্তু শুধুমাত্র আপনার মাইলস্টোন ওয়ানের জন্যই লাগছে না, এটা আপনার পাওয়ার অফ 50-র জন্য কাজ করছে। খালি এটার মধ্যে দেখতে হবে কি আপনি সিঙ্গেল ইনভয়েসে করছেন কিনা। যদি সিঙ্গেল ইনভয়েসে করুন তাহলে অটোমেটিক্যালি আপনি ডেমো ব্যাগ পাচ্ছেন কত টাকায়, 869.40 ডিপি প্রাইস, যেটা অরিজিনাল ডিপি প্রাইস হচ্ছে কি 1450 টাকা আর 49 টাকা। সো এটা হচ্ছে গিয়ে একটা প্রমোশন, যে প্রমোশনটা বেশি করে লাভ নেই, because কালকের ডেটে আপনার টিমের মধ্যে যত বেশি লোক ডেমো করতে শিখবে, ডেমো জানতে শিখবে, প্রপারলি ডেমো ব্যাগ নিয়ে তারা মার্কেটে যাবে, তো ওটাতে আপনাদের টিমের মধ্যে বেশি লোকও জয়েন করতে চাইবে। Because properly যখন ডেমো করবেন, প্রেজেন্টেবল ভাবে আপনি ডেমো করবেন, তখন ওটার একটা আলাদা আপনি এফেক্ট পাবেন।
স্যার,
হ্যাঁ।
50 পয়েন্টে করার পরে।